ইনডোরে অনুশীলন শেষ করে বের হতেই ভক্তদের উদ্দেশ্যে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের সালাম। অপেক্ষমান ভক্তরা বেজায় খুশি অধিনায়কের পক্ষ থেকে এমন সম্মান পেয়ে। একযোগে তারা দিলেন সালামের জবাব। সালামের জবাব দিয়েই অধিনায়কের সান্নিধ্য পেতে সে কি ব্যাকুলতা তাদের। কেউ কেউ মুঠোফোনের ক্যামেরায় বন্দি করলেন মিরাজকে, কারো কারো আবদার একটা সেলফির। নামাজের সময়ের কথা বলে কোনো মতে ভক্তদের এই ভালোবাসা মাখা অত্যাচার থেকে রেহাই মিলল মিরাজের। এই তো কদিন আগে বিমানবন্দরে ক্রিকেটারদের উদ্দেশ্যে কতিপয় সমর্থক ক্ষুব্ধ হয়ে ওঠেন, খেলোয়াড়দের পরিবার নিয়েও বলেন কটু কথা। কিন্তু ওই অল্প কয়েকজনই যে পুরো টাইগার সমর্থকদের প্রতিনিধি নন, সেটার প্রমাণ পাওয়া গেল শুক্রবার মিরপুরে। এখনও ভক্তরা ভালোবাসেন বাংলাদেশের ক্রিকেট আর ক্রিকেটারদের, দিতে পারেন যোগ্য সম্মানও। মিরাজের পাশাপাশি শামীম পাটোয়ারিকে ঘিরেও এদিন দেখা মেলে ভক্তদের উপচে পড়া ভিড়। নিরাপত্তা কর্মীরা ভিড় ঠেলে দ্রুত সরিয়ে নেন পাটোয়ারিকে। ইনডোর থেকে সৌম্য সরকার বের হতেই সেলফি শিকারীদের হানা। নিরাপত্তা কর্মীরা সর্বোচ্চ সতর্কতায় তখন নিশ্চিত করেন সরকারের নিরাপদ প্রস্থান। স্পিনার তানভীর ইসলামকে ঘিরেও ভক্তদের আগ্রহ কম নয়। চলতি বছর বেশ কয়েকটা ম্যাচে ঠিক সময়ে উইকেট তুলে দলকে এগিয়ে দিয়েছেন তানভীর। ভক্তরা দেখালেন পারফর্মারদের প্রতি তারা ভালোবাসা দেখান সব সময়ই। এদিকে সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে ক্রিকেটারদের আক্রমণ করা নিয়ে কথা বলেন হেড কোচ ফিল সিমন্স। তার শিষ্যদের বরং সংযত হওয়ার বার্তা দিলেন। যে কারো কথা বলাকে অধিকার হিসেবে দেখেন তিনি, তবে ভদ্রতার ন্যূনতম সীমারেখাও দেখিয়ে দিলেন tiger head coach.
First of all, I don't
প্রথম কথা হচ্ছে, আমি সবসময় প্লেয়ারদের সাথে থাকি না। সোশ্যাল মিডিয়া নিয়ে আমার কোনো কিছুই করার নেই। এটা সবার অধিকার। একজন মানুষ হিসেবে সোশ্যাল মিডিয়াতে কিছু বলার অধিকার সবারই আছে। একজন বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার হিসেবে হয়তো তার এমন জবাব দেওয়া উচিত হয়নি। আমি একটা ব্যাপার বলবো, প্লেয়ারদের নিয়ে বর্ণবাদী আচরণ করা একদমই ভালো নয়। জাকের আলীর বিরুদ্ধে বর্ণবাদী অংশটাও একই রকম, একদমই ভালো নয়। তবে আমি চাই না প্লেয়াররা সোশ্যাল মিডিয়াতে কোনো আনসার করুক।
against Jaker Ali. That's not nice. But to tell you, I don't want my players answering anything on social media.